আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারিজের আরেকটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কলম তৈরি করার মেশিন, কলম তৈরি করার কাঁচামাল আছে। তো আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে কলম তৈরি করার মেশিনে কিভাবে কলম তৈরি করা হয়, ম্যানুয়াল মেশিনে কিভাবে কলম তৈরি করা হয়, অনেকেই প্রশ্ন করে থাকেন। তো আমি আজকে আপনাদেরকে প্র্যাকটিক্যালি কলম তৈরি করে দেখাবো। তার জন্য কিন্তু আমি কলমের কিছু বডি নিয়ে রেখেছি এবং তার পাশাপাশি অ্যাডাপ্টার নিয়েছি এবং নিপ নিয়ে নিচ্ছি। তো আমি আজকে আপনাদেরকে একটি কলম কিভাবে তৈরি করতে হয় আমি আপনাদেরকে আমাদের এই মেশিনের মাধ্যমে প্র্যাকটিক্যালি আমি আপনাদেরকে আজকে দেখাবো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তার আগে যারা বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটন ক্লিক করে আমাদের পাশে থাকবেন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। তো সর্বপ্রথমই কলম তৈরি করতে হলে বা কলম একটি কলম আপনার তৈরি করতে হলে কিন্তু অবশ্যই আপনার এক সেট আপ মেশিন প্রয়োজন হবে। তার মধ্যে কিন্তু এখানে চারটি মেশিন আছে এবং হিট কন্ট্রোলার সহ ফুল সেট আপ কিন্তু আমাদের কাছে আছে। চারটি মেশিনে চার ধরনের কাজ হয়। তো আমি প্রতিটা মেশিন আপনাদেরকে কাজ করে এখন দেখাবো। এবং সর্বপ্রথম মেশিনটি হয় এই কালি ভরার মেশিন। সর্বপ্রথম কালি মেশিনটি দেখাবো। তার আগে আপনারা দেখতে পাচ্ছেন এই ধরনের হাই স্কুল বডি, বিভিন্ন কালারের বডি কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন এবং প্রত্যেকটা বডির গায়ে আমরা নাম লিখে দিব। আপনারা জাস্ট বডিগুলো এইভাবেই তৈরি থাকবে আপনাদের নামে। আপনারা জাস্ট বডিগুলো নিয়ে কালি ভরবেন, অ্যাডাপ্টার ফিটিং করবেন, নিপ ফিটিং করবেন, এরপরে আপনারা হাওয়া দিয়ে লাস্টে প্যাকেট করে ক্যাপ লাগিয়ে প্যাকেট করে আপনারা বাজারে বিক্রি করবেন। তো আমি এখন প্র্যাকটিক্যালি আপনাদেরকে কালি ভরার মেশিনটি কীভাবে ব্যবহার করতে হয়, অ্যাডাপ্টার মেশিনটি কীভাবে ফিটিং করতে হয়, নিপ মেশিনটি কীভাবে ব্যবহার করতে হয়, সকল কিছুই কিন্তু আমি আপনাদেরকে আজকে দেখিয়ে দিব। তো চলুন আমরা এখন কালি ভরার মেশিনটি ব্যবহার করি। আপনারা দেখতে পাচ্ছেন কালি ভরার মেশিনটি। তো কালি ভরার মেশিনগুলো কিন্তু সাধারণত এইভাবেই থাকে এবং আমাদের মেশিনে কিন্তু হিট কন্ট্রোলারের ব্যবস্থা আছে। দেখতে পাচ্ছেন একটি কন্ট্রোলার লাগানো আছে, এখানে একটি হিটার লাগানো আছে। তো হিট কন্ট্রোলারের কাজ হচ্ছে আপনি কাজ করলেন, পরের দিন উঠে দেখলেন যে আপনার কালি জমে গেছে। কালি ট্যাঙ্কির মধ্যে অনেক সময় শীতের সময় কালি জমে যায়, তখন কিন্তু কালিটাকে হিট দিয়ে সাথে সাথে তরল করা যায়। এটি কারেন্টের মাধ্যমে দিয়ে পাঁচ মিনিট হিট দিলে কিন্তু কালিটার ট্যাঙ্কিটা কিন্তু গরম হবে এবং তখন কিন্তু সাথে সাথে হিট হবে, হিটের সাহায্যে কালিটা তরল হয়ে যাবে। তো কালি ভরার মেশিনগুলো আপনারা এরকম একটি কাঠের টেবিলের মধ্যে আপনারা এই যে দেখতে পাচ্ছেন এখানে ফিটিং করা যায়, ফিটিং করার অপশন আছে, ফিটিং করে নেবেন কাঠের টেবিলের সাথে। দুই পাশে দুইটা, এখানে দেখতে পাচ্ছেন দুই পাশে দুইটা লক আছে, এইভাবে ফিটিং করে নেবেন। ফিটিং করে নেওয়ার পরে যখন ফিটিং হয়ে যাবে তখন দেখতে পাচ্ছেন এই টাঙ্কিটির মধ্যে কালি দেওয়া হবে। এই টাঙ্কিটির মধ্যে প্র্যাকটিক্যালি প্রথমত কালি দিবে।
দেওয়ার পরে টাঙ্কিটা এভাবে ঢেকে দিবেন। এরপরে দেখতে পাচ্ছেন এখানে একটি চাবির ব্যবস্থা আছে। আমাদের মেশিনে প্রতিটা মেশিনে চাবির ব্যবস্থা থাকে, তো আমাদের মেশিনে চাবির ব্যবস্থা আছে। এই চাবিটি যত পর্যন্ত অন না করবেন, চাবিটি এখন অফ আছে, যখন এইভাবে দিয়ে দিবেন, নিচে নামিয়ে দিবেন, তখন চাবিটি অন হয়ে যাবে। এবং এই নজেলটি দেখতে পাচ্ছেন, এই নজেলটির সাহায্যে কিন্তু কালি উঠা শুরু করবে। কিন্তু কালি যত পর্যন্ত না আপনি চাবিটি অন করবেন তত পর্যন্ত কালি কিন্তু আসবে না। তো সর্বপ্রথমে আপনি চাবিটি অন করে নেবেন কাজ করার ক্ষেত্রে। এরপরে এই নজেলটি দ্বারা যেহেতু কালি উঠবে এবং এখানে দেখতে পাচ্ছেন একটি হ্যান্ডেল আছে, হ্যান্ডেলটি প্রেস করতে হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন অ্যাডজাস্টার লাগানো আছে, এটি একটি অ্যাডজাস্টার। এই অ্যাডজাস্টারটি আপনি ভিতরের দিকে দিলে কালি বেশি উঠবে এবং এই অ্যাডজাস্টারটি আবার বাইরের দিকে দিলে কালি কম আসবে। তো সেইভাবে আপনারা অ্যাডজাস্ট করে রাখবেন, মানে একটি কালি ভরার মেশিনে কিভাবে আপনারা কতটুকু কালি দিবেন ওটা আপনার উপরে ডিপেন্ড করে। তো আমরা ধরেন কালি মেশিনটি আমরা অন করে নিয়েছি, চাবিটি অন করেছি। এখন এখানে বডি আছে, আপনারা বডি দেখতে পাচ্ছেন। এখান থেকে ধরেন একটি বডি আমরা নিলাম, নিয়ে এইভাবে আপনারা দেখুন বডিটিকে এইভাবে যে নজেলটি আছে এই নজেলটির মধ্যে এইভাবে ধরতে হবে, বডিটিকে নজেলটির মধ্যে এইভাবে ধরতে হবে। ধরার পরে এখানে দেখতে পাচ্ছেন একটি হ্যান্ডেল আছে, সেই হ্যান্ডেলটি এইভাবে একবার প্রেস করতে হবে। হ্যান্ডেলটি একবার প্রেস করলে কালিটি কিন্তু উঠে যাবে। কালিটি বডিটির মধ্যে এই পর্যন্ত বা এই পর্যন্ত আপনি যতটুকু দিবেন ততটুকুই কিন্তু কালিটি উঠে যাবে। এবং এখানে অ্যাডজাস্টার আছে, এই নাটটি ভিতরের দিকে দিলে কিন্তু, এই নাটটি ভিতরের দিকে দিলে কালি বেশি উঠবে, মানে আপনার হ্যান্ডেলটি যত ভিতরে আসবে তত বেশি কালি উঠবে, যত কম আসবে তত কম কালি উঠবে। তো এই নজেলটির সাহায্যে এইভাবেই কিন্তু বডিগুলো তৈরি থাকবে এবং এইভাবেই আপনার কালি ভরতে হবে, এইভাবেই কালি ভরতে হবে। তো এখন আমাদের কালি ভরা শেষ হয়ে গেলে বডিটিকে এইভাবে ফ্লোরের মধ্যে বা কাঠের মধ্যে রেখে দিতে হবে। এরপরে আমাদের ফিটিং করতে হবে অ্যাডাপ্টার। এখন আমরা কালি ভরার মেশিনের কাজ শেষ, এখন আমরা অ্যাডাপ্টারের কাজ করব। এই হচ্ছে অ্যাডাপ্টার তৈরির মেশিন, এটিও হ্যান্ডেলটি প্রেস করে কাজ করতে হয়। দেখতে পাচ্ছেন এখানে একটি হ্যান্ডেলের ব্যবস্থা আছে। এটিও অ্যাডাপ্টার মেশিন, এই অ্যাডাপ্টার মেশিনের সাহায্যে হ্যান্ডেলটি প্রেস করে কাজ করতে হয়। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে অ্যাডাপ্টারের নজেলটি ব্যবহার করতে হবে এবং বডিটি এখানে দিতে হবে। তো আমরা সেম বডিটি, ধর যেই বডিটিতে কালি ভরলেন সেম বডিটি এইভাবে আবার রাখতে হবে। এইভাবে রেখে এই নজেলটির মধ্যে দিতে হবে অ্যাডাপ্টার, এই নজেলটির মধ্যে অ্যাডাপ্টার দিতে হবে। দেখতে পাচ্ছেন এই নজেলটির মধ্যে অ্যাডাপ্টার দেওয়া হয়েছে। এখন অ্যাডাপ্টার দেওয়ার পরে হ্যান্ডেলটি সেম একইভাবে ধরে আবার কিন্তু এটা প্রেস করতে হবে। দেখুন, দেখতে পাচ্ছেন অ্যাডাপ্টারটি কিন্তু লেগে গিয়েছে।
দেখুন অ্যাডাপ্টার লেগে গিয়েছে। এরপরে অ্যাডাপ্টারের কাজ শেষ। অ্যাডাপ্টার ফিটিং করার পরে বডিটিকে আবার কিন্তু এইভাবে রেখে দিতে হবে। বডি বডিগুলো মানে এক মেশিনে অ্যাডাপ্টার ফিটিং করছেন, সে মেশিনে শুধু অ্যাডাপ্টারই ফিটিং করতে থাকবেন। অ্যাডাপ্টার ফিটিং করার পরে বডিটি এভাবে রেখে দিতে হবে। এরপর আমরা আবার নিপ মেশিন নিব। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে নিপ ফিটিং করার মেশিন। এই মেশিনটি দেখতে অ্যাডাপ্টার মেশিনের মতন, কিন্তু এটি হচ্ছে আসলে নিপ ফিটিং করার মেশিন। তো এখানে দেখতে পাচ্ছেন এই নিপের নজেল দেওয়া আছে, নিপের নজেলটি একটু চিকন হয়ে থাকে, তো নিপের নজেল দেওয়া আছে। তো আমরা এখন এখান থেকে নিপ নিব এবং সেই বডিটিতে আবারও আমরা একইভাবে অ্যাডাপ্টার যেভাবে ফিটিং করা হয়েছে, দেখতে পাচ্ছেন অ্যাডাপ্টার যেভাবে ফিটিং হয়েছে সেম একইভাবে কিন্তু আমরা আবার নিপটি ফিটিং করব। এখন আমরা নিপ ফিটিং করে আপনাদেরকে দেখাবো। দেখুন নিপটি আমরা এভাবে ফিটিং নিপটি আমরা এভাবে ফিটিং করেছি, নিপটি অ্যাডাপ্টারের মতন থাকবে এবং সেম একইভাবে কিন্তু লেগে যাবে। দেখতে পাচ্ছেন কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু আপনার দেখতে পাচ্ছেন যে নিপটি নিপটি লেগে গিয়েছে। দেখুন, তো এইভাবেই কিন্তু কালি ভরতে হয়, অ্যাডাপ্টার ফিটিং করতে হয়, নিপ ফিটিং করতে হয়। এইভাবে আবার বডিটিকে রেখে দেওয়া হবে। রেখে দেওয়ার পরে এরপরে আমরা হাওয়া মেশিন ব্যবহার করব। এখন দেখতে পাচ্ছেন হাওয়া দেওয়ার মেশিন। এই মেশিনটিও ফ্লোরের মধ্যে ফিটিং করা হবে। এটি ফ্লোরের মধ্যে রাখবেন, কাঠের টেবিলে না, এটি ফ্লোরে থাকবে। তিন পাশে তিনটা ছিদ্র আছে, নাট দিয়ে লক করে নেবেন। তো এই মেশিনটি কিন্তু হাওয়া দেওয়ার মেশিন। এই মেশিনটির সাহায্যে দেখা যায় অনেক সময় কলম লিখতে গেলে লেখা বেজে বেজে আসে, তারপরে দেখা যায় যে আপনার কলমের পিছন দিক দিয়ে কালি লিক হয়, তারপর প্যান্ট, তারপর ব্যাগ এগুলো নষ্ট হয়ে যায়। তো এই মেশিনটি ভালোভাবে ব্যবহার করলে কিন্তু এই সমস্যাগুলো আর হবে না। তো যখন নিপ ফিটিং করা শেষ হবে, নিপ ফিটিং করা শেষ হওয়ার পরে কিন্তু সর্বশেষে হাওয়া দিতে হবে। তো হাওয়া দেওয়ার জন্য সেম বডিটিকে আবারও একইভাবে দেখতে পাচ্ছেন, এই যখন বডিটি কমপ্লিট হয়ে যাবে তখন এইভাবে আপনারা বডিটিকে দিয়ে দিবেন। একটি বডি না, পরিমাণ মতো এই মুখটি ভরে বডি দিবেন এবং তিনটি মুখ একবারে ভরে বডিগুলো দিবেন। তিনটি মুখ ভরে বডি দিবেন। দেওয়ার পরে এই মেশিনটি কারেন্টের সাহায্যে চলে এবং এখানে দেখতে পাচ্ছেন আমরা কারেন্টের ফ্ল্যাগ দিয়ে রেখেছি। তো কারেন্টের সাহায্যে চলে। আমি আপনাদেরকে এই মেশিনটি ব্যবহার করে দেখাবো। সুইচ দিলেই সাথে সাথে কিন্তু এই মেশিনটি ঘোরা শুরু করবে। হ্যাঁ, এবং তার কারণে আপনারা ফ্লোরে ফিটিং করে নেবেন। আপনারা কলমগুলো একবারে মুখ তিনোটা মুখ ভরে দিবেন। দেওয়ার পরে আপনারা দেখুন আমরা এখন এই মেশিনটি রান দিব। দেখুন, দেখতে পাচ্ছেন এইভাবে কিন্তু ঘোরা শুরু করবে এবং আপনারা প্রায় ঘড়ি দেখে আপনারা বারো মিনিট এই মেশিনটি ব্যবহার করবেন। ঘড়ি দেখে বারো মিনিট ব্যবহার করলে কলমের ভিতরে যে হাওয়াগুলো থাকবে, বাড়তি হাওয়া, সে হাওয়াগুলো কিন্তু বের হয়ে যাবে। সে হাওয়াগুলো বের হয়ে যাবে, লেখা বেজে বেজে আসবে না এবং আপনার কালি পিছন দিক দিয়ে লিক হবে না। এরপরে আপনারা এই মেশিনের কাজ শেষ হলে কলমগুলোকে নামিয়ে ফেলবেন। নামানোর পরে এই ধরনের দেখতে পাচ্ছেন প্যাকেট ক্যাপ দেখা যাচ্ছে, ক্যাপের মধ্যে কলমগুলো আপনারা ভরে নেবেন। এরকম ক্যাপ করবেন, আপনার কলম কিন্তু লেখার জন্য প্রস্তুত হয়ে যাবে, কলম লেখার জন্য প্রস্তুত হয়ে যাবে। এরপরে আপনারা এই ধরনের পাতা আমাদের থেকে পেয়ে যাবেন, আমরা কিন্তু পাতা দিয়ে দিব এবং প্রতিটা পাতার গায়ে কলমগুলো প্যাকেট করে প্রত্যেকটা পাতার মধ্যে দুটি করে কালার, বারো পিসের পাতা হলে ছয়টি কালার, দশ পিসের পাতা হলে দশটি কালার, পাঁচটি কালার আপনারা প্যাকেট করবেন। প্যাকেট করে প্যাকেটগুলো এই যে এখানে সিল করা থাকবে, প্যাকেটটি আঠা দিয়ে সিল করে লাগিয়ে দিবেন, লাগিয়ে এরপরে আপনারা বাজারে বিক্রি করবেন। তো প্যাকেটের গায়ে এবং বডির গায়ে আমরা কিন্তু আপনাদেরকে নাম লিখে দেবো, পাতা এবং প্যাকেট বডির গায়ে আমরা কিন্তু আপনাদেরকে নাম লিখে দিব। এবং আমাদের কাছে high school body, pin point body সকল কাঁচামালই কিন্তু সব সময় পেয়ে যাবেন। এবং মেশিন যে কোনো সময় বিসমিল্লাহ মেশিনারিজে আসলে আপনারা দেখতে পারবেন, মেশিন, কাঁচামাল সকল কিছুই বিসমিল্লাহ মেশিনারিজে আপনারা পেয়ে যাবেন। কলমের বডিতে পাতাতে যদি নাম দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু আপনাদের আমাদেরকে সময় দিতে হবে, দুই থেকে তিন দিন সময় দিতে হবে। তো বিসমিল্লাহ মেশিনারিজে কলম তৈরি করার সকল মেশিন কিন্তু সব সময় আপনারা এসে দেখতে পারবেন এবং আপনারাও সরাসরি প্রশিক্ষণ নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কলম তৈরি করার এগুলো মেশিন হিট কন্ট্রোলার সহ আছে, হিট কন্ট্রোলার ছাড়া আছে। যাদের যেই মেশিন প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করুন। এক সেট আপ মেশিন নিয়ে এবং কাঁচামাল নিয়ে কিন্তু আপনারা এই কলমের বিজনেসটি শুরু করতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।